যারা পাইকারি সন্ধান করছেন ঈদের পরবর্তী কালেকশন, যারা ওয়ান পিস লং কুর্তি খুঁজছেন যে খুব সুন্দর এবার গরমের মধ্যে খুব সুন্দর comfortable kurti, one piece gown কিংবা কুর্তি বলেন কিংবা টপস বলেন, যারা খুঁজছেন সরাসরি কারখানা থেকে, তাদের জন্য ভিডিওটা কিন্তু আজকে জমজমাট হবে। শুধুমাত্র পাইকারি, সরাসরি কারখানাতে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আপনারা অনেক ধরনের short tops, semi long tops, two piece, one piece, three piece রেডিমেডের বাহার পেয়ে যাবেন। এটা কোনো পাইকারি মার্কেট না, এখানে হচ্ছে গোডাউন প্লাস কারখানা। এখানে চলে আসলে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিছু প্রোডাকশন দেখাই দিব আপনাদের ঈদের পরবর্তী কালেকশন। কিন্তু আমরা দেখা যাচ্ছে এখন কিন্তু রমজানের শেষ, সামনে এক সপ্তাহ বন্ধ থাকবে, একদম ধুম পড়বে ওয়ান পিস টু পিসের। এত এখন যত প্রোডাকশন হচ্ছে one piece plus two piece. এখন যেগুলো দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুতির উপরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে ঘেরের ভিতর ওয়ান পিস কালেকশন, যেগুলো লং থাকবে, এগুলোর wholesale প্রাইসও একদম সীমিত পেয়ে যাবেন। মার্কেট থেকে তো অবভিয়াসলি কম প্রাইসে পাবেন। চলে আসবেন আমাদের এখানে, আসলে সব ধরনের কালেকশন পাবেন। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। তো আজকে যেগুলো দেখাবো, আজকে দেখাবো বিভিন্ন ধরনের ওয়ান পিস কুর্তি কিংবা one piece gown collection. Okay, তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন আর চলে আসুন। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আর এই যে দেখেন, সবসময় কিন্তু গলার মধ্যে ইউনিক কিছু কাজ, কারুকাজের প্যাটার্ন অবশ্যই অবশ্যই থাকবে। আর আমরা যেহেতু প্রোডাক্ট তৈরি করি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আপনাদের কোন প্রোডাক্টগুলো বেশি বেশি লাগবে সেগুলো আমাদের কাছে অর্ডার দিলে আমরা তৈরি করে দিব। একটু কোয়ান্টিটি বাড়িয়ে নিতে হবে যারা সরাসরি তৈরি করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে প্রায় দশটা বারোটা ডিজাইন হচ্ছে, চলে যাচ্ছে। আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন, অবশ্যই অনেক কম প্রাইজে পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন না। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এখন, এগুলো কিন্তু মোটামুটি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন দেখাবো, যে কালেকশনগুলি আপনারা একেবারেই কম প্রাইজে পাবেন। সেই কালেকশন অবধি যেতে একটু সময় লাগবে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন, কত সুন্দর প্যাটার্নের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু একটা ফ্রি সাইজের প্রোডাক্ট, তার মানে হচ্ছে ফ্রি সাইজ বলতে একেবারে যে বড় সাইজ তা না।
চল্লিশ চুয়াল্লিশ।
সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে যারা বারো থেকে আঠারো বছরের মেয়েরা আছে তারা সবাই পড়তে পারে, টেন ইয়ার্স থেকে ধরে অ্যাডাল্ট তারা সবাই পড়তে পারবে। প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ফিতা থাকবে, চিকন মোটা অবশ্যই যারা আছে তারা পড়তে পারবে। এজন্যই যেটার কোনো সাইজ নেই সেটা হচ্ছে ফ্রি প্যাটার্নের। হয়তোবা চল্লিশ চুয়াল্লিশ দুইটা স্টিকার লাগানো হয়েছে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ফ্রি সাইজের প্রোডাক্ট। তো আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কিন্তু এই যে এখন যে প্যাটার্নগুলো দেখছেন এগুলোর উপরে গাউন প্লাস ওড়না টু পিস আছে, ওড়নাটাও দেওয়া হয়েছে নামাজি ওড়না। এমন একটা ওড়না দেওয়া হয়েছে মুসলিম কটনের ভিতরে, যেটা খুব সুন্দর শর্টভাবেও নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে একেবারে যারা নামাজিভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন। আজকে তো ওড়না টু পিসগুলো দেখাচ্ছি না, ওড়না টু পিসগুলো নিতে হলে চলে আসবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। wholesale প্রাইসে অনেকগুলো প্যাটার্ন আছে, চলে আসবেন। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। প্রত্যেকটা ডিজাইনের দেখতে পাচ্ছেন কালারিং থাকছে, ছয়টা করে কালার, কোনোটা সাতটা আটটা কালার। আপনারা কালার বেছে বেছে প্রত্যেকটা আইটেম থেকে দেখা যায় তিন পিস করেও নিতে পারবেন। ঈদের পরবর্তী কালেকশন এখন যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে আপনারা যদি কালার কালার সহকারে নেন সেক্ষেত্রে আপনাদের সেলের জন্য সুবিধা হবে। সেজন্যই সবার জন্য দেখা যাচ্ছে আমরা ছয়টা একটা বান্ডেল করি, সেইভাবে বান্ডেল মেনটেন করতে হয়। তো আপনারা যদি চান যে না আমরা অনেক অনেক প্রোডাক্ট নিব, সেক্ষেত্রে তিন পিস করে নিব, তাও নিতে পারেন। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি দেখেন না, খুব সুন্দর সফট লিলেনের উপরে, উপরে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু একদম কম রেঞ্জে পেয়ে যাবেন। লং প্রোডাক্টগুলো মাত্র চারশো পঞ্চাশ থেকে চারশো নব্বইয়ের ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর প্রোডাকশনগুলো আজকে দেখাই দেবো আপনাদের জন্য, বেস্ট বেস্ট কোয়ালিটি। এদের পরবর্তী কালেকশন যদি আপনারা নিতে চান, আমাদের কিন্তু সাতাশ রোজা পর্যন্ত খোলা থাকবে, তারপরে বন্ধ থাকবে কিছুদিন। শুরুর শুরুর মানে খোলার শুরুতেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। দেন এখন যারা নিতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন না, অর্ডার করতে পারেন চাইলে। আমাদের কিন্তু অনলাইন শপ না, অনেকেই অনলাইন শপ ভেবে ভুল করবেন যেটা অনলাইন শপ হয়তো ভালো হবে না, তা না। আমরা দীর্ঘ নয় দশ বছর ধরে কিন্তু আপনাদের প্রোডাকশন দিচ্ছি। আগে ছিলাম অনেকটা সময় ধরে বাড্ডাতে, এখন চলে আসছি আপনাদের একদম কাছাকাছি। যারা ঢাকার বাইরে থেকে আসবেন আপনারা যদি দেখা যায় চলে আসেন আপনারা সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি, ওখান থেকে একটা রিক্সা নিয়েই চলে আসতে পারবেন। ইসলামপুর, তারপরে হচ্ছে সদরঘাট এরিয়া থেকে আপনারা হেঁটেই চলে আসতে পারবেন। আমাদের এখানে হয়েই কিন্তু ইসলামপুর এবং সদরঘাট একদম কাছাকাছি। তো চলে আসবেন আমাদের এখানে, প্রোডাকশন দেখবেন। যেখান থেকে কিনে সেল করতে না পারবেন, একটা কথা আছে, কিনে যদি জিততে না পারেন সেল করে জিততে পারবেন না। প্রোডাকশন দেখবেন, দেখতে একরকম হলেও কিন্তু অন্য অন্য আলাদা আলাদা কালেকশন আপনারা দেখবেন, শুনবেন, তারপর কিনবেন। এই সব প্রোডাক্ট সেল করার পরে যদি কিঞ্চিত মাত্র কিছু প্রোডাক্ট থাকে, দেখা যায় সেল করার পরে আপনি সাপোজ এক একশো পিস, পঞ্চাশ পিস, ষাট পিস যতটুকুই প্রোডাক্ট নিলেন, সেল করার পরে যদি কিছু থাকে সেটা আপনারা চেঞ্জ করে অবশ্যই অন্য অন্য কালেকশন একসাথে নিয়ে তারপর ওইটা লেস করে দিতে পারবেন। অবশ্যই এই ধরনের চেঞ্জের অপশনটা থাকে, না হলে তো হয় না। শুধু পার্টি ড্রেসে আমরা চেঞ্জ দেই না, সেটা ঠিক, কারণ পার্টি ড্রেস তো দেখা যাচ্ছে ঈদের সামনে যে ড্রেসগুলো দিই সেগুলোর কোনো চেঞ্জের অপশন নাই। ঈদ ছাড়া যে পার্টি ড্রেসগুলো নেবেন আপনারা, এগুলো কিন্তু চেঞ্জের অপশন থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে সবসময় always time party georgette three piece, ফার্সি, গারারা, বুটিক থ্রি পিস সব সময় থাকবে। আগে একটু কম ছিল, এখন যেহেতু জানেন এখানে অনার হচ্ছে ছয়জন, সেক্ষেত্রে কিন্তু party dress, normal dress, boutique dress সব সময় অলওয়েজ টাইম আমাদের কাছে পাবেন। চলে আসবেন সুন্দর একটা ঠিকানায়। আর না আসতে পারলেও কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন। এনি টাইম সব সময় সব সময় চলে আসবেন, সব সময় খোলা, সকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।